হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। Welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওতে আমি আমার সকল বন্ধুদের welcome জানাচ্ছি। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আমিও বেশ ভালোই আছি। আজকে সকাল থাকতে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মুখর দিনে ভালো কিছু বানাতে মন চাইলো, তাই বসে গেলাম। তোমাদের সাথে আজকে শেয়ার করব মালপোয়ার নরম তুলতুলে মালপোয়া পিঠের রেসিপি। চলো কিভাবে বানাই তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রথমে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো, 200 গ্রাম সুজি নিয়েছি। তারপর দেখো 150 গ্রাম মতো ময়দা দিয়েছি, আর চাল গুঁড়ো ছিল সেটাকে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট মতো। ভিজিয়ে শিলনোড়াতে একটুখানি বেটে নিয়েছি সব উপকরণ নিয়ে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব খুব অল্প করে খাওয়ার সোডা। আমার মেয়ে দেখো ওই শিশিরের চাপাটাতে করে অনেকটাই দিতে চাইছিল, আমি বকতে সরিয়ে নিল, খুব অল্প করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। সব উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এতে কিন্তু আমি একটুও জল অ্যাড করিনি। ওই সুজিটা ভেজানোর মতো খুব মানে সুজির মাপে মাপে জলটা দেবে, জলটা যেন বেশি না হয়। এই পিঠেটা দুধের ওপরই বানাবো, একটুও জল ব্যবহার করব না। আগে সব উপকরণগুলো ভালোভাবে মেখে নিই, তারপর পরিমাণ মতো অল্প অল্প দুধ দিয়ে বেটারটা রেডি করব। দুধ দিলে তার স্বাদটা আলাদা রকম লাগে, এজন্য আমি জল ব্যবহার করিনি। মালপোয়া পিঠের রেসিপিটা দুধ দিয়েই বানাবো। ভালোভাবে মেখে নেওয়ার পর খুব অল্প অল্প করে দুধ দিচ্ছে। দুধটা আগে থাকতে জাল দিয়ে রেখেছি। একসাথে দিয়ে দিলে কি হয় বলো তো, বেটারটা যদি পাতলা হয়ে যায় না, পিঠে বানানোর সময় খুব অসুবিধা হবে। তাই অল্প দুধ দিয়ে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। আর এই পিঠেটাকে যত বেশি স্মুথলি করা যায় পিঠেটা তত ফুলকো হবে বা ফুলে উঠবে। অনেকক্ষণ সময় লাগে এটাকে না ঠিক মানে ফেটে উঠতে অনেকক্ষণ সময় লাগে। যত ফাটবে, যতক্ষণ না অবধি বানানো যায় ততক্ষণ অবধি সব সময় মানে ফেটে যেতে হবে। যেভাবে বড়ি দেওয়ার সময় কলাইকে যেভাবে ডাব তুলতে হয়, ঠিক এটাও ঠিক তেমন ভালোভাবে যত স্মুথলি করবে পিঠের মুচমুচে হবে ও খুব শক্ত হবে না। দেখো ব্যাটারটা আমি কেমন করে নিয়েছি, খুব পাতলা নয় আর খুব ঘনত্ব নয়। ব্যাটারটা ঠিক এমন করেছি, তোমাদেরকে দেখালাম হাতে তুলে দেখো, ঠিক এমনভাবে তোমরা করো। আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি, আগেই বলে দিয়েছি। আমার ব্যাটারটা প্রায় রেডির পথে, সবশেষে দিয়ে দিলাম। আর এতে না নারকেলটা চুড়ে দিলে ভালো, কিন্তু অন্য পিঠে হচ্ছে তার জন্য না নারকেলটা প্রথমেই কুচিয়ে নিয়েছে, কিছু করার নেই, এতে চুরো দিলেই ভালো। দিদিভাই কুচিয়ে দিয়েছে, ভুলে গেছে চুরতে, তাই কুচোনোগুলোই দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে ম্যারিনেট করে খানিকক্ষণ রেখেছিলাম। তারপর কড়াইটা বসিয়ে তেল গরম হতে হতে এবারে একে একে ভেজে নেব। আর এই পিঠেগুলো কিন্তু একসাথে যদি দুটো তিনটে বা এর বেশি দাও কিন্তু ফুলে ওঠে না, একটা কি দুটো করে দিলে খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দেখো প্রথমটা দিয়েছি, ঠিকভাবে ফুলে ওঠে না। দেখো ব্যাটারটা মনে হয় আরও একটু বেশি ঘনত্ব হয়েছে, আরও একটু পাতলা করতে হবে। আর ওটা আমি ব্যাক ক্যামেরায় করে নিলাম, তোমাদেরকে আর দেখালাম না।
আবারও একটা তোমাদেরকে দিয়ে দেখাবো।
চলো এরপরে দেখতে থাকো, একে একে আবারও একটা দিয়ে দেখাচ্ছি, এটাকে তুলে নিলাম।
কিভাবে ফুলে উঠছে দেখো বন্ধুরা। আর যে কোনো জিনিস বলো তো বানানোর সময় যদি ঠিকঠাক পারফেক্ট হয় মনটা খুব আনন্দ লাগে।
দেখে মনে হচ্ছে এটা খুব শক্ত মনে হচ্ছে।
খাওয়ার চাইতে এই যে বানিয়ে সবাইকে খাওয়াচ্ছি এটাই খুব মজা, তাই না বলো বন্ধুরা? নিজে হাতে সব কিছু বানানোর পর না তখন আর ঠিক খেতে ইচ্ছে করে না। এই জিনিসটা যদি অন্য কেউ বানিয়ে দিত তখন কিন্তু খেতে মজা লাগতো, যেহেতু আমি নিজে হাতে বানাচ্ছি ঠিক খেতে ভালো লাগে না। ওইদিকে দেখো ওটা ফুলে উঠেছে, আর একটা পাশে আবারও দিয়ে দিলাম। একসাথে কিন্তু অনেকগুলো দিলে না ঠিক ফুলে ওঠে না। চলো পিঠেগুলো একে একে ভেজে নিই।
পিঠেগুলো সব বানিয়ে নিই, তারপর কথা বলছি আবার তোমাদের সাথে।
টিভি চলেনি বলে মেজো করে খেলার আজকে কি ইংল্যান্ডে কি করে।
কি সুন্দর ফুলিয়া উঠে, তারপরে কি খিচিয়ে ফেটে যাবে জানি।
পিঠেগুলো দেখো সব বানানো কমপ্লিট, কি লোভনীয় দেখাচ্ছে তাই না বলো বন্ধুরা? আর এই পিঠে কার কার খুব পছন্দের পিঠে, আমার বরের বলো আমার ছেলের বলো, কিন্তু খুব পছন্দের। তোমাদের কার কার পছন্দের তোমরা কমেন্ট করে জানিও। তারপর দেখো খাওয়ার টেবিলে চলে এসেছি। আর এই যে সরু পিঠে বানিয়েছি আর তালের যে বুলবুলি পিঠে বলে ওগুলো বানিয়েছি, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর সাথে রয়েছে মিষ্টি আর দুধ। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে tata, thanks for watching my video.